তো এই তো হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এখন হচ্ছে গিয়া আমার মা আর আমার চাচি প্রথম হলুদ দিবে। হলুদ দেওয়া শুরু করে দেন। গাঁদা ফুল দেয় নাই, গেল গা ঝামেলা।
মাথা ছিঁড়ে হালায়।
ও আচ্ছা আচ্ছা, মাথা তো নিলাম না।
এ কানে জানি ব্যথা না পায়।
এই
আরেকটা দেন,
একটাই হইব, একটাই হইব।
তোর কানে একটা
দুইজনের দুইটা
কি করতেছ দাঁড়া, কি হয়েছে? খাবি না কে লইলি কে?
আর তুমি চাপো, তুমি মা সুন্দর করে বসো।
দুইটা হয়ে গেছে দেখ, আমার কিন্তু দুইটা ছেড়ে দিছি তোরে।
দিগায় আয়
আপনি দেন, আপনি দেন, আইব নে।
গামছা নিয়ে আই দাঁড়া।
তো এই তো হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেল।
ওই দেখ
এখন হচ্ছে মা হলুদ দিতেছে।
মা হলুদ দিচ্ছে। এটা কি লাগানোর নিয়ম নেই মা? হ্যাঁ।
বেশি ঘন হয়ে গেছে গা, আর একটু পাতলা করা দরকার ছিল,
তারপরে না হবে পালা।
বেশি পাতলা হয়েছে উঠান।
এই যে কালার ড্রেস একটু কে একটু সরেন
হ্যাঁ।
কাকা দেখো
মাঝখান দিয়ে ফালতু।
কই শুয়াইতেছে আমার কাকি টাকারে কই শুয়াইল।
নানি নিজের মাথায় লাগায়।
তুমি খাইবা? খাও, তুমি একটা খাও, একটা নাও।
কি কেক? কেক মজা নাকি আঙ্গুল ফল মজা? হ্যাঁ কেক মজা না আঙ্গুল ফল মজা? আঙ্গুল ফল না কেক?
একলা কতগুলা
আস্তে খা, আস্তে খা।
তুমি তো আমার মোবাইল দাও না, তোমার মোবাইল আমাকে। কোন জায়গায়?
বাচ্চা মনে হয় পোলাহান কাম দেয়।
দুজনের মানে কতক্ষণে শেষ করবো এরকম ব্যাপার।
শেষ করবো।
থাক, কমায় কমায় খাওয়া, আর খাওয়াইতে না।
সারাফাত উপরে বসো আব্বু, উপরে দাদির বগলে বসো।
বোন উঠে গেছে, উঠে গেলে নিয়ে আসো।
সবই খাওয়াই দেন।
আর কিছু খাওয়া লাগবে না, খাও তো। আর এমনি সাহস তো বেশি।
এই আমার শাশুড়ি আর হইলো মানে দুই শাশুড়ি দিয়ে কি শুরু হইলো?
হ্যাঁ দোনোটাই আপনার শাশুড়ি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই তো এটা তো দিতে লেগে তো কইলাম দুই
হ্যাঁ
হ্যাঁ।
ভুল ধরবো, ভুল করলে না ভুল ধরবো, আমি বুঝি না। আমি কইলাম দুই শাশুড়ি দিয়ে শুরু হইলো, তাই কইলাম না শারমিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কইছে।
এই যে শারমিনের জিজ্ঞাসা, মানে এই যে মাস্টার কইতাছে যে আপনি দুটাই শাশুড়ি দেয়।
ও তো এমনি একটু বেশি কথা কয়,
আপনার শেষ সাজা ভাইয়া।
হ্যাঁ, এবার ওর যে চেঞ্জ হয়েছে আসলে।
বললাম না এবার যার রক্ত দিছে সমস্যা।
না তুই আপু কোনো ম্যান্ডেল হয়ে গেছে বুঝছেন, পাবনা থাকে না কারাগারে নিতে হইব।
প্যান্ডেল নিচে কারাকারি
প্যান্ডেল নিতে বস, প্যান্ডেল সাদাই বই এখন।
না ম্যান্ডেল ম্যান্ডেল এটা মানুষ জানে, পাবনা নিতে হইব, পাগল করা
প্যান্ডেল নিচে কারা
হ্যাঁ পাগলা হয়ে যাবে, হ্যাঁ পাবনাতেই থাকে।
মেন্টাল। ও ওই জায়গায় থাকে অভ্যাস এই কারণে।
সবকিছু সঠিক সঠিক জানে।
হ্যাঁ হ্যাঁ
আছে এখানে তিশা আছে,
আপনি যাবেন না একলা যাবো?
এই জায়গায় এক কাউন্ট নিয়ম
তারপর ওইটা হলো আমাদের আরেকটা ভাগ্নি, এই তিশার পাশে শাশুড়ি, এই বাবু,
না, একলা কোনো নিয়ম নাই। আচ্ছা যান মামাই যান, আমি
খাওয়াইলই না জিনিস আমরা
মিম, কাকিমা, চাচি শাশুড়ি, জায়গায় নাহার, সবাই আছে, ভালো লাগতেছে।
আচ্ছা না বাবা
পোলা পাইনে বুঝছে যে মামাই আর আন্টি খালি।
মা একটা নোট আনছে, মামা জুতা কে নিছ?
এই যে ভাঙছি,
তুই মাথায়
এই জুতা লিরা, জুতা কে নিছে?
এই কাকির জুতা হারাই গেছে।
মা
এই যে রেকর্ড থাকলো কিন্তু, এই রেকর্ড থাকলো কিন্তু, এই যে খুকি 5000 দিব, 500 দিয়া গেল, আর 4,500 বাকি।
এরপর যারা হলুদ দিবে তারা 6000 দিবে। ওকে ভাই, মোর স্বামীও কিন্তু 500 দিয়েছে।
চার হাজার
কই এই মিজান দিছে নি 500?
খুকির এই ব্যবসার পরে, এই খুকির এই ব্যবসা দেখার পরে শারমিন আমি ভাবলাম যে অবশ্যই আর নাই ওর খাতা ভরে দিব।
ওরে আল্লাহ, কি প্রেম! এ আমাগোটা সহ দিলি খুকি 5000 যে দিলি, আমাগোটা সহ।
হ্যাঁ না সম্ভব, আমি 5000 দিলাম, 1000 মানে দিয়ে গেলাম, আর 4000 আমার ঠন
হ্যাঁ 500। থামো থামো,
এটা তুমি দিবা?
পাইবো, তার মানে আপনারা 2000 করে
সেটা কি মাটির খাতায়
দিও পরে।
দিয়ে দিবেন।
লিখবো না এলো মনে রাখবো কোনটা? সেটা কি মানে বাবুর পিছে মাটির খাতায় লিখবো?
খাতা লিখে রাখবেন,
খাতা তো দুইটা, একটা মাটির খাতা, একটা হলো কাগজের খাতা।
কাগজের খাতা
কাগজের খাতা তো ওরা তো আনতে ভুলে গেছে কাগজের খাতাটা।
আমি দিয়ে দিব না একটা।
আচ্ছা, তাকে নিয়ে আয়, খাতা নিয়ে আয়। যাই হোক, আমাকে খুকি আর মিজান মিলে 1000 টাকা দিছে। টাকাটা বড় কথা না, দোয়াটা বড় কথা।
সেই জন্য একটা হাতে তালি হবে।
ওরে নিজের হাততালি খুকি নিয়ে এই প্রথম দিল মনে হয় খুকি, আমার যা মনে হইতেছে যে হাততালি দিতেছে।
যাবে না? লন লন রেডি হন, ভাবি মাবি আমাকে দেওয়া শেষ।
এত খুশি কেমনে হয় একজন মানুষ টাকা দিয়া?
আপনারা রেডি থাকেন। আঙ্গুর রেডি, আমি কি আপনি কি করবো খালি বাবি কাপড় খুলবো না?
আমার মনে হয় এই প্রথম দিছে।
ভাবিরে খাওয়াই দিলে ভাবিরে খাওয়া দাওয়া
মানে এত খুশি হয় কেমনে মানুষ টাকা দিয়া?
ভাবি জিগান, ভাবি যাব খুলে যাব।
এত অপমান করার পর মানুষ খুশি থাকে।
অপমানের কি হইলো বেটা, এত খুশি হয় কেমনে আমি তো বুঝি না। টাকা মানে তুই তো প্রথম দিছস মনে হয়।
ভাইয়ারা আমি কইতাছি ভাইয়া আমার তো টাকা নাই,
হ্যাঁ
দিয়া লই
আমি আবার কেমনে হলুদ দিমু, আমার 1000 টাকা দেন।
দিছস
আমি তো সকাল তো মানি ব্যাগ পাই নাই, আমি পলাই রইছি।
ভাই মিজান একটা ই দাও তো,
আমি দইরা নিয়ে আইছি ভাইয়া, বাকি
আমি ঢাকা যাম, তোমরা থাকো, আমরা কালকে আইতেছি।
একটা আঙ্গুর ফল দাও।
তো দেওয়াই লোড আমরা দেই দিয়া জায়গা।
হলুদ দেওয়া হইতেছে। এদের শারমিনা রাজ আইছে।
200 টাকা দিয়ে বাকিটা তুমি যাইয়া আবার কালকে আইতে পারবে না।
শোনো শোনো,
না না, বুদ্ধি দিও না।
ই রয়ে গেছে গা, বুঝছো? এটা আমাকে করতেই হবে।
বুদ্ধি আমার ভাই বউ দিছে, আমি দিলে সমস্যা কি?
নাও।
আমার বোনের, এটা আমার বোনের জন্য লাভ জন্য।
তো এই জায়গায় হলো আপনার হলো
এটা তার হাসি খেয়ে
পারবা না।
মানে হলুদ দেওয়া হইতেছে, আমি নিজেরা নিজের আনন্দ ফুর্তি করতেছি, আপনারা এটা অন্যভাবে নিয়েন না।
এই আর ধরবা আমি না।
গাড়ি
যেমনি এটা রেখে আরেকজনের কিসমত কাটা করা, বুঝলেন?
হ্যাঁ,
আমারটা আমি যেমনি যেমনি ঘুরে
আমার
ফাজিল ফাজিল জামাই,
খাইতামই, তুই
30টা টাকার মোবাইল দেয়।
ফাজিল জামাই।
কি নাকি আমার ধরলি?
এই আর লিগে কইছে জামাই বউ একখানা হলুদ হলে শরম থাকে না।
আমাকে সরম একটু কম হয়।
তুই আমারও
আমারও পড়ে গেল।
আমার পোলা অনেক মজা নিতে যারা কি শুরু করলো।
ওই জায়গায় পরিষ্কার জায়গাটা পরিষ্কার।
নাও, কারা কারা হলুদ দিবেন দেন, আমরা অনেক মজা দিলাম।
বাবু বলতে দে, বন যান, না বইয়া যান।
বাচ্চারা সবাই মজা দিয়ে দেবেন, আর বুড়া বুড়া মাইসে মজা দিবেন না, একটু দেবেন দিয়ে
ভাইয়া তুই আমার ফোনটা একটু দিয়ে দাও তো, আমার ভিডিও আপলোড আমি ভিডিও নিয়ে
নে দিবা, হলুদ
মোবাইল কো?
ওই যে সামনের রুমে যান।
দিবা? আসো আব্বা।
ও
আমার তো দুপুরে খাই না,
সবার জন্য দুপুরের খাবার রেডি, কেউই খায়নি।
তবে আর দিবে খাওয়ার জন্য
প্রথমে একটু মার ক্যামেরা দিকে তাকায় একটা পিকচার নেই।
মিম, হ্যাঁ মিম, হ্যাঁ মিম,
তুমি ভিডিও অন করছো না?
লাইট দিয়ে দে তাড়াতাড়ি।
পরে দেই।
নে বাবা,
লাগে না, লাগে না।
ওল দিয়ে এমন কে দূর পানি দেয় নাই,
বানাইতে নাই, কাগজ দিছিলাম বানাইতে লিগা,
নিজেরটা নিজে দিয়ে লইলাম
বানাইছো কি এটা?
বানাই দিছিলাম না ভাবি রে, ওটা আরেকটু নরম হয়।
ওই যে গেল
বানাই না দিলাম মাত্র
না।
সবাই বললো না, চেহারা
না বাবা, তুমি খাও।
ওই যে থুয়ে দেখো শারমিন, আমরা খাম না কেকটা বুঝাই
আমার অনেক খিদে লাগছে, আমি একটু খাইলে।
কে শারমিন তোর তো যাবেই গাবো, রাস্তা দাঁড়াতে বমি হইতে পারে তখন,
আমার বমি হয় না, বাসে জীবন একটু বেশি করে খাই, এই কারণে আমি।
হয় না?
আমার একে রাখে খাইও
তোর কি এখনো কেক দেয় নাই?
না,
আহারে মাসুদরে কেউ
সিরিয়াসলি দেওয়া হয় না কেক?
কে কেক দিব?
কেকই দেয় নাই।
আমার মাছ হাত দিয়েই খাইছে।
তুই কত সোফা।
আবার আমরা বাদ গেছিলাম, আমরা কেক পাই নাই।
এই হলুদ দিছেন আপনারা?
কেক এখন আমি প্যাকেট করে নিয়ে যাব।
হ্যাঁ
আপনারা হলুদ দিছেন?
না,
যে হলুদ দিতে চাইবেন ও কেক খাইবেন না টাকা দিয়ে যাবেন।
ও তাই এই কথা।
এই ভয়ে গেছে গা, বুঝছো
না না
টাকা কতটি পারছি
ভাইয়া?
আপা, আমার বাড়িতে কাজকর্ম ছিল, ওই জন্য আমি গেছি আবার।
গাছ থেকে? গাছ থেকে আমি টাকা কতগুলো পারছি?
ওই খায়াল
ও মা, আমা, এই আমার লেগে একটু নিয়ে আসো না প্লিজ, অল্প অল্প অল্প।
আম্মু আম্মু পড়ছে, আম্মু পড়ছে, আম্মু।
গেল কই? হয় মুসালিম গেল কই?
দোকানে গেছে।
না
না না এই আমি
ওই ইয়ারে নে ব্যস্ত আছে।
নেই।
শোনা মানে মরবি মরবি।
না না
হয়নি না?
ভাই বউ
ও রাজ শারমিন এসেছো?
বেশি বেশি দেওয়ার সৌভাগ্য দান করুক আল্লাহ।
এ আরেকবার দাও না।
আরেকবার
কি টাকা? টাকা দিবা আরেকবার?
টাকা দিয়ে ওই টাকা দিয়ে দিয়ে নাও, নিয়ে নাও, টাকা দিয়ে নিয়ে নাও। রাজ না নিয়ে নাও। না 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 না, ফেরত নাও, ফেরত নাও,
আরেকবার দেওয়া হয় না,
ফেরত নাও, ফেরত নাও।
বেশি হয়ে যাচ্ছে।
দাও এবার আমার। আরে আল্লাহ, দেখেন রাজকুমার রাও। হ্যাঁ, কত কত রাজ ভাইয়া কত দিচ্ছে?
1000, 500।
ভেজাল ভেজাল। ও দুজনের মিলে 1000, এটা বুঝতে চাইতেছো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
1000 দিয়েছে।
এই মশা লাগে নাকি? মশা লাগে? কয়লা না দিব?
না, মশা লাগে না।
তো যাই হোক।
আপাতত এখনো মশা আহে নাই।
ওই জায়গায় ক্লিয়ার করে পরে যাই।
আদে তুই আমার এই জুতাটাও নিয়ে নিছিস পারল, তুই কি আমার
তিশা এই
আমারটা পাইলো তারপর।
তো এই যে রাজরা এখন চলে যাবে, হ্যাঁ রাজরা চলে যাবে, কারণ ওরা আবার বাবুকে নিয়ে কালকে বরযাত্রী হয়ে আসবে। ভাবিয়া আম্মু ওই তাহলে টাকা।
ব্যবস্থা করে
এই ও যেন বাসায় যায়। ও আবার
আচ্ছা লাগলে কইছে গেলাম গা তাহলে। আচ্ছা, তো আমার শাশুড়ি, আমার ননাস, জাল সব হলো যাচ্ছে বাড়িতে, কারণ হলো
তোমার হাজবেন্ড?
কালকে
হ্যাঁ যাবে যাবে সবাই
তোমার হাজবেন্ড যাবে না?
না, আমার স্বামী যাবে না। যাবে যাবে, মজা করলাম। তা আমাদের এই হলুদের প্রোগ্রাম শেষ হলে সে যাবে। তারা হলো আগে যেতেছে, কারণ বাচ্চা কাচ্চা আছে ছোট ছোট। আমি চাইছিলাম বিকেলবেলা তাদের
আমরা পরে দিব, দাঁড়া আমার টাকা দাও।
Coming home late at night, but I'll be mad as hell 'cause all you wanna do is fight.